আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাইম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যারা জুম লাইট চাচ্ছে, অনেক কাস্টমার বলে আমাদের যে জুম লাইট দরকার, ভালো মানের জুম লাইট দরকার, অনেক পাওয়ারফুল, অনেক ব্যাটারি ব্যাকআপ ভালো, তাদের জন্য আজকে আমি দুটি জুম লাইট নিয়ে আসলাম। একটি হলো আপনার টোকিও শেড ব্র্যান্ডের, আরেকটি হলো আপনার নন ব্র্যান্ড, এটার কোনো নাম নাই কিন্তু কোয়ালিটি ভালো, এটা হচ্ছে ব্র্যান্ড ছাড়া। এটা হচ্ছে আপনার টোকিও শেড ব্র্যান্ডের। আপনাদের ফার্স্টে টোকিও শেড ব্র্যান্ড এটা দেখাবো, দেখি এটা আনবক্স করে এটার সাথে কি কি দেয় ভিউয়ার্সদের দেখাই দিই। এই যে ভাই, এটা হচ্ছে আপনার ক্যাটালগ, ইউজার মেনু। পরে হচ্ছে আপনার একটি ব্যাটারি, পাঁচ হাজার এম্পিয়ারের একটি ব্যাটারি থাকবে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের পাঁচ হাজার এম্পিয়ারের। এটা হচ্ছে ব্যাটারি। তারপর থাকবে আপনার একটি charging cable, type C charger. এটা একটু সুবিধা হচ্ছে টাইপ সি চার্জার, চার্জার হারাই গেলে আপনি মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, সুবিধা হচ্ছে টাইপ সি চার্জার। এই যে লাইটের আলোটা এবার দেখিয়ে দিই। এই যে ভাই দেখেন, এটা জুম করা যায় একবারে ছোট কথা, অনেকে চায় অনেক ছোট আলো, মানে জুম করতে অনেক আলোটা অনেক ছোট যাচ্ছে, অনেক দূরে যাচ্ছে, তাদের জন্য এই যে
ও, এটা জুম করা যায়, ছোট বড় করা যায়। ও আচ্ছা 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 আচ্ছা, আসলে আলোটা অনেক ভালো, যারা অন্ধকারে মারবেন বুঝতে পারবেন।
অনেক দূরে নিতে পারবেন, আলোটা চিকন করে আবার অনেক বড় করতে পারবেন।
ও আচ্ছা,
এটা হচ্ছে আপনার টোকিও শেড ব্র্যান্ডের।
এটা মডেলটা বলে দেন আর প্রাইসটা।
এটার মডেলটা হচ্ছে আপনার এই যে T S three eight two one, three eight two one Tokyo shade ব্র্যান্ডের টাইপ সি চার্জার।
T three eight two one type C charger, সাথে একটা কর।
এই যে ভাই type C, সব থেকে সুবিধা আছে টাইপ সি চার্জার। জি, সাথে আপনার কেবল দেওয়া থাকবে, যে কোনো অ্যাডাপ্টার দিয়ে ইউজ করতে পারবেন। এটার প্রাইস মাত্র আপনি দুই হাজার টাকা। ব্র্যান্ড যেটা, এটার ভিতরে একটু আনবক্সিং করে দেখাই।
হ্যাঁ, নন ব্র্যান্ডটা তো ভালো না ভাই?
এটাও ভালো, কিন্তু এটা কোনো ব্র্যান্ডের নাম নাই, এটাও কোয়ালিটি মোটামুটি অনেক ভালো। আর যারা ব্র্যান্ডের নিতে যাচ্ছেন তারা হচ্ছে টোকিও শেডটা।
যারা নিবেন অবশ্যই দেখে নিবেন।
এই যে ভাই, এটার ভিতরে আপনি একটি ব্যাটারি দেওয়া থাকবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। এটা হচ্ছে টাইপ সি চার্জার। এই যে যারা আপনি টাইপ সি চার্জার নিতে চাচ্ছেন, যেগুলো হবে টাইপ সি চার্জারের সুবিধা, চার্জার নষ্ট হয়ে গেলে অনেকে চার্জার খুঁজে পায় না, মিলাইতে অনেক কষ্ট হয়, তাদের জন্য টাইপ সি চার্জার, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
এটাও টাইপ সি।
আবার এটা আরেকটি সুবিধা হচ্ছে আপনার, যদি আপনার ব্যাটারিতে চার্জ না থাকে তাহলে আপনি নর্মাল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পেন্সিল ব্যাটারি সিস্টেম।
এই যে নর্মাল আপনি জি জি নর্মাল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন।
আর কয়টা ব্যাটারি লাগাবে এটা?
তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি দিলে আপনার চার্জ দিতে হবে না, নর্মাল যে ব্যাটারিগুলো ওগুলো দিয়ে চালাতে পারবেন।
ও আচ্ছা, এটা হলো ওয়ান এর ভিতরে টু, টু ইন ওয়ান।
আর এটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি। জি জি জি, এটার আলোটা দেখবো এবার। অনেক দূরে নিতে পারবেন, চিকন করে, ছোট বড় আবার বড় করতে পারবেন, ছোট বড় দুইটাই করতে পারবেন।
ও ছোট বড় হয়, আলোটা ছোট বড় হয়, অনেক সুন্দর আলো।
এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস মাত্র আপনার সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা। আর এটা ওয়াটার
আর এটার প্রাইস মাত্র আপনার দুই হাজার টাকা। যারা টোকিও সেটা নিতে চাচ্ছেন দুই হাজার টাকা, এটা নিলে মাত্র সতেরোশো টাকা।
ব্র্যান্ডেরটা নিলে দুই হাজার, আর এটা হলো সতেরোশো টাকা। যারা নেবেন অবশ্যই অবশ্যই
যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, Baitul Mukarram আইসা আট নাম্বার গেট, মহিলা নামাজের গেটের সামনে বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ, এক নাম্বার দোকান মিডিয়া এন্টারপ্রাইজ।
আপনাদের ঠিকানাটা বলে দেন। ও।